আসসালামু আলাইকুম। দেখেন, একটু আগেও কিন্তু আমার বইটা পুরো ফ্রেশ ছিল, আমার মেয়ে একটু আগে এখানে দাগিয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আমরা পড়েছিলাম 12 নাম্বার পর্যন্ত। ইউরোপীয় রেনেসা হয় 1453 সালে। রেনেসাঁস হলো শিল্প আন্দোলনের নাম। লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন চিত্রশিল্পী ও বিজ্ঞানী। শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি কোন দেশের লোক? ইতালির। মোনালিসা চিত্রকর্মটি কোন মিউজিয়ামে সংরক্ষিত আছে? The Louvre Museum, Paris, France. Virgin of the Rocks শিল্পের স্রষ্টাকে? Leonardo da Vinci. বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো জন্মগ্রহণ করেন যে দেশে? স্পেনে। পাবলো পিকাসো কোন ঘটনার প্রতিক্রিয়ায় গোয়েনির্কা ছবি আঁকেন? স্পেনের গৃহযুদ্ধ। গোয়েনির্কা চিত্রের বিষয় কি? গণহত্যা। পিকাসোর গুয়েনির্কা সংরক্ষিত আছে মাদ্রিদে। এইটুকু হচ্ছে আজকের বিষয়াবলী, রেনেসা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।